শাকিব খানকে নিয়ে এবার কন্টেন্ট বলবো না, শাকিব খানের কে নিয়ে এবার সান অনলাইন শিরোনামের একটা তামিল, তো তারা থালাপতি বিজয়ের সঙ্গে কম্পারিজন করে শাকিব খানের সঙ্গে একটা বেশ সুন্দর প্রচ্ছদ তারা তাদের পেজ থেকে বানিয়েছে এবং এটা নিয়ে শাকিব ভক্তদের ভিতরে একটা উন্মাদনা যে থালাপতি বিজয়কে নিয়ে বিজয়ের সঙ্গে শাকিব খানের তুলনা করা হচ্ছে। থালাপতি বিজয়ের যে সোয়াগ, যে মাস অডিয়েন্স এবং তাকে ম্যান অফ the মাস বলা হয় এবং সে আসলে একজন প্যান ইন্ডিয়ান হিরো এবং তার সঙ্গে আমাদের সুপারস্টারকে কম্পারিজন করা মানে আমাদের বিশাল একটা গর্বের ব্যাপার। এটা শাকিব খানের ফ্যান ফলোয়ার যারা, তো তাদের জন্য একটা গর্বের ব্যাপার। তো এটা আসলে কি গর্বের ব্যাপার এবং তারা ব্যাপারটা আসলে কি বোঝাতে চেয়েছে, নাকি তারা শাকিব খানকে বড় করেছে বিজয়ের সঙ্গে তুলনা করে, নাকি ছোট করেছে, এটাও কিন্তু বুঝবার একটা ব্যাপার কিন্তু আছে এবং এই ব্যাপারটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো শাকিব খানের তুফান একটা মেগা বাজেটের এবং তুফান একটা বর্তমান সময় টক অফ the town এবং এটা কম বেশি সবাই জানে। এবং তুফান কিন্তু তারা দেখিনি বা তাদের তুফান নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা পোস্ট করেছে যে শাকিব খানের মনের জ্বালা সিনেমার একটা সিকোয়েন্স ভাইরাল হয়েছে এবং ওই সিকোয়েন্স থালাপতি বিজয়ের পোকিরি সিনেমার একদম হুবহু মিলে যায় এবং মনের জ্বালা এটা পোকিরি সিনেমার, তারা বলতে চাচ্ছে যে এটা পোকিরির রিমেক বা নকল এবং ওটা তারা হুবহু একটা বাংলা সিনেমার দৃশ্য মিলে গিয়েছে এবং তারা কিন্তু ওখানে শাকিব খানের নাম অবধি তারা জানে না। এত বড় একজন মেগাস্টার যার সিনেমা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং সেই হিরোর নাম অবধি তারা জানে না, তারা শাকিব খানের নাম অবধি ওখানে দেয়নি। আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি, আপনারা একটু চেক করুন, সেখানে নাম অবধি তারা দেয়নি। তাহলে এই যে ব্যাপারগুলো, এই যে মানে আমাদের এখানকার যারা সাকিবিয়ান্স বা শাকিব খানের ফ্যান, তারা এই যে মাতামাতি করে এই ব্যাপারগুলো নিয়ে, হ্যাঁ আমাদের শাকিব খানকে নিয়ে হ্যান ত্যান, তো যেখানে তারা নাম অবধি দিচ্ছে না, তারা যেখানে আমাদেরকে ছোট করার প্ররোচনায় আমরা মানে যেখানে তারা ব্যস্ত, তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় না আসলে এইগুলো নিয়ে এত মাতামাতি করা। তো আল জাজিরা হোক, বিবিসি হোক, যারাই আসুক না কেন, তো আসলে যারা আসলে শাকিব খানের সম্মান, প্রপার সম্মান দিবে না বা শাকিব খানের জায়গা যে জায়গায়, তো সেই জায়গাটা যারা দিতে চাইবে না, তো তাদের নিয়ে আলোচনা করা বা তাদের নিয়ে কথা বলাই আমার মনে হয় বোকাস এবং তাদের নিয়ে কথা বলাই উচিত না। হ্যাঁ, থালাপতি বিজয় তার ইন্ডাস্ট্রির সবথেকে বড় সুপারস্টার হতে পারে বা তার একটা ট্রেইলার আসলে সেটা 100-150 মিলিয়ন ভিউজ হতে পারে, সেটা শাকিব খানের থেকে অনেক বেশি পপুলার সে ওয়ার্ল্ড ওয়াইড তারা হিরো। কিন্তু তার মানে এই না যে আমাদের শাকিব খানও ফেল না ভাইয়া, এটা বাংলাদেশ এবং এখানে 20 বছর ধরে তার রাজ চলছে, শাকিব খানের রাজ চলছে, মানে একক রাজ, 25 বছর তার ক্যারিয়ার একজন মানুষের। থালাপতি বিজয়ের একই সময়ের হিরো তারা, তো যাই হোক সমসাময়িক হিরো, তো তাদের কম্পারিজন করতেই পারে। তো মনের জ্বালা এবং পকিরিকে নিয়ে তো হয়তো অনেকে জানেন না, পকিরও কিন্তু মহেশবাবুর পকিরি থেকে কিন্তু এটা মেক করা, এবং এটা এক্স্যাক্টলি যারা যারা করেছে সালমান খান, মহেশবাবু বা শাকিব খান বা থালাপতি বিজয়, কিন্তু সালমানেরটাই কিন্তু সবথেকে পারফেক্ট মানুষ বলে, এবং তারপরে মহেশবাবুর তো সোয়াগই আলাদা। তো বিজয় মহেশবাবু প্রত্যেকেরই বড় সোয়াগ আছে এবং যার সোয়াগ যার ভালো লাগে। তো যাই হোক, আমাদের আসলে শাকিব বিয়ান্সদের আসলে লাফানো উচিত না কোনো একটা নিউজ দেখে যে কেউ কোনো একটা বাইরের মিডিয়া শাকিব খানকে নিয়ে নিউজ করে দিল, তো এটা পজিটিভ নাকি নেগেটিভ, তারা আসলে শাকিব খানকে ছোট করছে নাকি বড় করছে, এটা না জেনে আসলে আমাদের লাফানো উচিত না। তো এটাই আসলে আমি বলতে চাচ্ছি। তো এই টপিক্সের উপর বেস করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।